ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবার দাঁড়িয়ে আমরা কাতার সোজা করব। মেহেরবানি করে আমরা সবাই দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে কাতার সোজা করি। 1 এবং 3 নম্বর মাঠে যে যেখানে আছে আমরা সবাই দাঁড়িয়ে যাই। মুরব্বী বাবাজিরা, আপনাদেরকে অনুরোধ করবো একটু কষ্ট করে দাঁড়িয়ে যাই। বারবার দাঁড়ানো একটু কষ্ট, ঠিক কি না? তো কষ্ট স্বীকার করতে আমরা রাজি আছি না ভাই? এই কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের নেকি দান করবেন না? কাতার সোজা করা ওয়াজিব। এই ওয়াজিবের এই আমলটিকে আমরা যে এইভাবে গুরুত্ব দিব, আল্লাহ তাআলা আমাদেরকে এই ওয়াজিবের এই সওয়াব দান করবেন, ঠিক কিনা? এজন্য আমরা যে যেখানে আছি, পিছনের ভাইয়েরা, বিশেষ করে এই স্টেজের সামনের ভাইয়েরা দাঁড়িয়েছেন, কিন্তু পিছনের ভাইয়েরা এখনো দাঁড়াননি। আমি অনুরোধ করবো সবাই দাঁড়িয়ে, যেখানেই থাকি আমরা সবাই দাঁড়িয়ে কাতারটা সোজা করি একবার। সবাই দাঁড়িয়ে যাই মেহরবানি করে, কেউ বসে থাকবো না। প্রত্যেকের সামনের যে লুঙ্গি এবং রশিগুলি আছে আমরা খুলে ফেলি, লুঙ্গিগুলি নামিয়ে ফেলি এবং রশির এক মাথা আমরা খুলে দিই। এখন আর লুঙ্গি টানিয়ে রাখা যাবে না, রশিগুলি টানিয়ে রাখা যাবে না। যার সামনে যেখানে লুঙ্গি এবং রশি আছে আমরা খুলে ফেলি। আলহামদুলিল্লাহ, ডানে বামে দেখে আমরা কাতারকে সুন্দরভাবে সোজা করব। দেখি এক ভাই যদি এগিয়ে থাকে, আবার অন্য ভাই যদি পিছিয়ে থাকে, আমরা ইশারা করার মাধ্যমে আমরা তাদেরকে সতর্ক করে কাতারকে সুন্দরভাবে সোজা করব। টাকনুর নিচে লুঙ্গি কাপড় থাকলে উঠিয়ে সর্বদা পরবো ইনশাআল্লাহ।
আমরা সকলেই আল্লাহ আল্লাহ হতে চাই, ঠিক কিনা? তা আল্লাহ আল্লাহ হতে চাইলে কোন পদ্ধতিতে আমরা আল্লাহ আল্লাহ হব, কিভাবে আল্লাহর ওলিরা তারা আল্লাহ আল্লাহ হয়েছেন? সুতরাং এই বিষয়বস্তুর উপরে আমাদের হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির লিখিত অনবদ্য গ্রন্থ হেকায়েতে আউলিয়া এবছর আমিরুল মুজাহিদিন পীর হুজুর উদ্বোধনী বয়ানের পরেই এই কিতাবটি আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আমরা প্রত্যেকে একটি করে কপি ইনশাল্লাহ সংগ্রহ করা রাজি আছি না ভাই?